গুন্ডারা এই দলীয় প্রলোভনে ওরাই।
আমাদের ভোট আমরা এখনো।
আপামর সারা বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে পতন ঘটাইছে। এটা ছিল স্থির, এটা ছিল শক্তি। এই শক্তি শুধু দেখিয়েছে এই ছাত্রগুলি। সুতরাং আমরা সেই ছাত্রগুলিকে দাঁড়াই স্যালুট। এই যে এই সতেরো বছরে বিএনপি নেতৃবৃন্দকে গুম খুন করে আয়না করে নির্যাতন করেছে, সমুদ্রে নিক্ষেপ করেছে, ইলিয়াস ভাই সহ সকলের হিসাব আমরা নিব। এই সওয়াল জবাব দিতে হবে। এই দুই হাজার চার সালে এসে আমাদের এই ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের আপামর জনগণকে সাথে নিয়ে যে যুদ্ধ করেছে, বাংলাদেশকে দ্বিতীয়বার ভারতের দাবিদার মুক্ত করেছে, স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতার জন্য এই ছাত্রদের সওয়াল জবাব নিতে হবে। আমরা।
আমাদের উদ্দেশ্য যে মিটিং ডাকা, এই উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিটা ইউনিয়নে যেন কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস করা, কোনো আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য আমাদের সবাইকে ডাকছি। আপনারা যার যার অবস্থান থেকে এটা সাহা পাহারা দিবেন, যাতে কোনো গোলমাল না হয়, কোনো সন্ত্রাস না হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
নতুন অন্য কোনো দলের লোককে দলীয়ভাবে নেওয়া যাবে না, বা যারা জীবনও রাজনীতি করেনি তাদেরকে রাজনীতিতে সংযুক্ত করা এই মুহূর্তে যাবে না। আনুষ্ঠানিকভাবে বিএনপিতে জনবল নেওয়া যাবে না, এটা কঠোরভাবে নিধন করতে বলছে। আর সারা উপজেলায় অপ্রীতিকর কোনো ঘটনার সাথে যুক্ত হওয়া যাবে না, কোনো প্রকার কোনো কারো বাড়িতে হামলা, কারো থেকে চাঁদাবাজি করা যাবে না। যদি এরকম কোনো বার্তা আসে তাহলে আমাদেরকে বহিষ্কারের নির্দেশ দিয়েছে। আমরা আপনাদের কাছে করজোরে অনুরোধ রাখছি, আমাদের পরিবার থেকে আমরা কাউকেই হারাতে চাই না, কাউকেই বের করে দিতে চাই না। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদেরকে যেন বহিষ্কার করা না লাগে। এই কথাটা, এই মেসেজটির জন্য আজকের এই এই আজকের এই অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি, এ
যে ছেলেটা শহীদ হয়েছে সাজ্জাদ হোসেন সজল, ওর বউ বাচ্চা আছে। আমার ভাই ওই অ্যাডভার্ট অ্যাডভার্ট থানা ভাই ওই বউটার দিকে দেখেই কেঁদে ফেলেছে, এতই সুন্দর বউটা। হ্যাঁ, খুব কম বয়স, ষোলো থেকে সতেরো বছর বয়স হবে মেয়েটা, ক্লাস টেনে পড়ে। ওই মেয়েটা বিধবা হয়েছে, আর মাটা তো অঝরে কান্নাকাটি করতেছে যে কথাই বলতে পারছে না। এরকম একটা আমরা বলছি, আপনার মতো মা কয়জন হতে পারে যে যে মায়ের সন্তান আন্দোলন করতে যায় শহীদ হয়েছে, এমন মা কয়জন হতে পারে? আর আমি ওই বাচ্চাটাকে, মেয়েটাকে বলেছি, এই এমন স্ত্রী কয়জন হতে পারে যার স্বামী আন্দোলন করতে এই দেশে আঠারো কোটি মানুষের জন্য আন্দোলন করতে যে আন্দোলন করতে যে শহীদ হয়েছে, তুমি একটা গর্বিত স্ত্রী। ধন্যবাদ সবাইকে ভাইয়ের আমার, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।
ধন্যবাদ।
গাইবান্ধা জেলা বিএনপির সম্মানিত সদস্য, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মইনুল ইসলাম শামীম ভাই সহ সাঘাটা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি সম্পাদক বৃন্দ, বিভিন্ন ইউনিয়নের
আন্দোলনে আমরা জীবন বাজি রেখে আন্দোলন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সেই আন্দোলনে আমরা সফলতা আনতে পারিনি। আজকে বাংলাদেশের ছাত্ররা কোটা আন্দোলনের মধ্য দিয়ে আমরা তাদেরকে সারা বাংলাদেশের বিএনপি যুবদল, ছাত্রদল তথা সকল দেশপ্রেমিক জনগণ ছাত্রদেরকে আমরা উৎসাহ দিয়েছে, আমরা তাদের মিছিলের পিছনে পিছনে থেকেছি। আমরা এই সরকারের শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে ছিলাম। প্রিয় নেতৃবৃন্দ,
আজকের এই মত বিনিময় আমি প্রথমে স্মরণ করতে চাই, আজকে যে পাঁচ তারিখে যে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, ছাত্রদের আন্দোলনে শুধু হয়নি, আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্র দল এবং অন্যান্য ছাত্র দলের অংশগ্রহণের মাধ্যম দিয়েই এই দেশের শেখ হাসিনা, খুনি হাসিনাকে পতন করানো হয়েছে।
চাই তারা কেউই মনে হয় সেদিন আর বাড়ি থাকতে পারেন নাই। যে সেদিন আমার নেতা কর্মীরা ফোন দিয়ে আমাদেরকে বলতো, হাইরে ভাই, আপনারা কেমনে বছরের পর বছর পালিয়ে বেড়ান, আমরা মাত্র দশ দিন বারো দিন বাড়ি ছাড়া আমাদের কাছে মনে হচ্ছে এক একটা দিন।
ঢাকায় তারা বরণ করে, ঢাকায় তারা।
আমি আমার অফিস কক্ষটা যে কাগজপাতিগুলো আছে সেগুলো আমি ভাঙতে দেয়নি, সার্বিক চেষ্টা করছি। তারপরে।
আপনাদের এই চরে যারা আছি, আমরা যারা অবহেলিত মানুষের মধ্যে বসবাস করি, রাজনীতি ভুলে ভুলে যেতে হবে যে আমরা আসলে একটা মঞ্চে পৌঁছে যাব, এক মঞ্চে পৌঁছে যেতে হবে, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি।
ছয় নং ঘুরিদ ইউনিয়নে এখনো পর্যন্ত কিছু হয়নি, কোনো হিন্দুর বাড়িতে হামলা হয়নি, কারো বাড়িতে চাঁদাবাজি করা হয়নি, কাউকে কিছু বলা হয়নি। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে বিএনপির পরিবার থেকে কারো প্রতি জুলুম নির্যাতিত করা হবে না।
ষোলো দিনের আবেগ তারা ধরে রাখতে পারতেছে না, ষোলো দিনের আবেগ তারা কন্ট্রোল করতে পারতেছে না। তারা এখন স্বপ্ন দেখে দেশ পরিচালনা করবে। আমাদের ছেলেমেয়েরা, আমাদের কর্মী ভাইয়েরা এই সতেরো বছরে যত লক্ষ লক্ষ হাজার হাজার কর্মী মৃত্যুবরণ করেছে, পঙ্গু।
তো ধরেন আপনারা আমাদের নেতৃবৃন্দ সবাই আছে, সবাই আমরা কন্ট্রোল, আমি তো কচুয়া বাজার যেহেতু মুক্তিনগর ইউনিয়ন মোটামুটি আমরা কন্ট্রোল করে ফেলেছি। সবাইকে ডেকে বলে দিছি, দেখো এই ধরনের সহিংসা কিংবা কাউকে চাঁদাবাজি যদি করো আমার কাছে আসবে, কিংবা লাভুর কাছে আসবে, তাতে আমরা সঙ্গে সঙ্গে তাতে আমরা সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
নাহলে তৃতীয় চক্র আঘাতে আমরাও ছিটকে চলে যাব। আমরা সাবধান হব এবং সংযমশীল হব এবং সজাগ হব। এই কারণেই আমাদেরকে তৃতীয় চক্র যেন কোনো বেহাল এবং বেপরোয়া অবস্থা আমাদেরকে যেন কলঙ্কিত করতে না পারে, এবং যেখানে যে সম্প্রদায়ের লোক আসুক আমাদের বিয়ার।
আহ্বান করব, এই ভূখণ্ড ব্রিটিশের দ্বারা একবার পরাধীনতার মধ্যে আমরা পড়ে গেছিলাম, তারপর ব্রিটিশ থেকে আমরা পাকিস্তানের কাছে আবার পরাধীনতার মধ্যে চলে গেলাম, পাকিস্তান থেকে আবার স্বাধীনতা লাভ করলাম। তার মানে এই ভূখণ্ড বারবার পরাধীন হয়, বারবার স্বাধীন হয়। এই যে
নাম না থাকলে মামলা সাজে না। আর আমাদের বেলায় বিএনপির কাছে আমরা হয়ে যাই বোঝা। অনেক নেতার কাছে এই আন্দোলনের সময় ফোন করেছিলাম যে ভাই মিলন ভাই ধরা খেলো, পলাশ ভাই ধরা খেলো, আমাদেরকে একটু হেল্প করেন। কোন নেতা বলতে পারবে না দশ টাকা দিয়ে হেল্প করেছে। This is my challenge.
এতটাও সহজ ছিল না, সহজ পন্থা ছিল না। আমরা একটা ফ্যাসিবাদের রাষ্ট্রে যেভাবে বাস করতেছিলাম, আমাদের জীবনের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা ছিল না। আজকে এই বাংলাদেশটা স্বাধীন করতে গিয়ে অনেকে কি রক্ত ঝরাইতে হয়েছে। আমি এই যুদ্ধে, গৃহযুদ্ধে যারা শহীদ হয়েছে, সর্বপ্রথম আমি তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি আমি সেই মাকে, যে মা শিশুকে ঘুম পাড়িয়ে জানালায় দেখতে গিয়েছিল বাড়ি বাহিরের পরিস্থিতি কি।
এই স্বাধীনতায় যেন আমরা পুরোপুরি ফসল আমাদের ঘরে আসতে পারে, এর জন্য তারুণের অহংকার তারেক জিয়া আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রতিরোধ কমিটি গড়ে গড়ে তুলুন, যাতে কেউ এই দ্বিতীয় স্বাধীনতায় যেন কোনো ঘুণ ধরাতে না পারে, কোনো ক্ষতি করতে না পারে। এর জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
এটাকে ধরে রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে এদেশের শক্তি হচ্ছে জনগণ, এদেশের মালিক হচ্ছে জনগণ। এখন মালিকের সাথে যদি আমরা খারাপ
তুলে ভাই,
আমরা সেই দুই হাজার তেরো চোদ্দ থেকে আন্দোলন সংগ্রাম করে এ পর্যন্ত আসতেছিলাম। এই আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমরা অনেকজন মারা গিয়েছে, অনেকজন জেল খেটেছে, অনেকজন জামিন হয়ে বাইরে ছিল, অনেকজনই নির্যাতিত। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ,
সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইউনিয়ন সভাপতি সম্পাদক মণ্ডলী, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ও অঙ্গ দলের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সাঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে আরো সজাগ হতে হবে। আমাদের
এত কষ্ট করলাম, দীর্ঘদিন কষ্ট করলাম, অনেকদিন কিন্তু কষ্ট করলাম। আমরা এখন রিসেন্ট যে কিছুদিন যে আমরা জমির আলের যে বাড়িত করে ভাত খাইছি না, এটাও কিন্তু এখনো যায় নাই। তাতেই দেখা যাচ্ছে অনেকেই, অনেক আমাদের যারা নির্যাতিত জ্বালা দিছে আওয়ামী লীগ, তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে, আমরা অনেক নির্যাতিত ভাইয়ের মাধ্যমে সমাজে আমাদের সাথে মেশার চেষ্টা করবে, এদের থেকে সাবধান হবেন প্লিজ। এরা আমাদের অনেক কষ্ট।
হামলা করেছে এবং বিএনপির উপরে দোষ চাপানোর চেষ্টা করেছে। আমরা যতটুকু পারছি, শুধু আমাদেরকে পুলিশ যে পরিমাণ হয়রানি করেছে তার যদি ইঙ্গিত কিছু পরিমাণ আংশিক পরিমাণ দেখাতাম, একটা পুলিশও জীবিত থাকতো না। এবং আমাদের জীবনের বিনিময় দিয়ে হলেও আমরা প্রশাসনকে রক্ষা করার চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। শুধু তাই নয়, সংখ্যালঘুদের উপরে যারা হামলা করেছে আমরা দেখেছি কিছু কিছু ছাত্রলীগ অতি উৎসাহ।
জনাব সেলিম আহমেদ তুলিপ ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জানেন যে দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে।
গ্রহণ করা তৌফিক দান করিয়ে দাও। আয় আল্লাহ হইয়া আয় আল্লাহ দেশ গড়ার তৌফিক। সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।